আপনাদের সবাইকে স্বাগত। আবার একটি নতুন ভিডিও নিয়ে আমি সন্তু আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও বেশ ভালো আছি। এখন প্ল্যাটফর্ম দিয়ে বেরিয়ে যাচ্ছে 13150 13150 কাঞ্চনকন্যা এক্সপ্রেস। এই এক্সপ্রেস ট্রেনটি প্রতিদিন চলে। আলিপুরদুয়ার জংশন স্টেশন থেকে যাত্রা শুরু করে আর যাত্রা শেষ করে শিয়ালদহ স্টেশনে। আলিপুরদুয়ার জংশন স্টেশন থেকে ছাড়ে দুপুর 3টে বেজে 40 মিনিটে। আর শিয়ালদহ স্টেশনে পৌঁছানোর টাইম হলো পরের দিন সকাল 8টা বেজে 20 মিনিটে। প্ল্যাটফর্ম দিয়ে ধীরে ধীরে বেরিয়ে যাচ্ছিল। এই এক্সপ্রেস ট্রেনটি মোট দূরত্ব অতিক্রম করে 753 কিলোমিটার, 753। এই দূরত্ব অতিক্রম করতে মোট সময় নেয় 16 ঘন্টা 40 মিনিটের মতন। এই এক্সপ্রেস ট্রেনটি তার যাত্রাপথে মোট 28টি স্টেশনে দাঁড়ায়, 28। আপনারা কারা কারা কাঞ্চনকন্যা এক্সপ্রেসে জার্নি করেছেন কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর নিজের মতামত কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু। ভিডিওর মধ্যে ট্রেন সম্পর্কে যে তথ্যগুলি আমি আপনাদের সামনে তুলে ধরলাম, যদি কোনো ভুল ত্রুটি হয় আমায় মার্জনা করবেন। টাটা।